তাকবীরে তাশরিক আরবি বৎসরের শেষ মাস পবিত্র জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখের আসর পর্যন্ত পাঁচ ওয়াক্তের ফরজ নামাজের পরে মসজিদে জামাতের সাথে নামাজ আদায়কারীদের জন্য তাকবীরে তাশরিক উচ্চ আওয়াজে একবার পাঠ করা ওয়াজিব এবং তিনবার পাঠ করা উত্তম। উক্ত দিনসমূহের প্রত্যেক ফরজ নামাজের পরে প্রত্যেক মুসলমান, চাই সে গোলাম হোক কিংবা মুকিম হোক, একাকী নামাজ আদায়কারী হোক কিংবা জামাত সহকারে নামাজ আদায়কারী হোক, সবার জন্য উক্ত তাকবীর সবার জন্য উক্ত তাকবীর ফরজ নামাজের সালাম ফিরানোর পরপর অনতিবিলম্বে আদায় করা ওয়াজিব। প্রত্যেক পুরুষ মানুষ ফরজ নামাজের সালাম ফেরানোর পরে তাকবীরে তাশরিক উচ্চ আওয়াজে পাঠ করবে এবং মহিলাগণ ফরজ নামাজের সালাম ফেরানোর পরে তাকবীরে তাশরিক আস্তে আস্তে পাঠ করবে এবং ঈদের জামাতের শেষে তাকবীরে তাশরিক পাঠ করতে এতেও কোনো দোষ নেই। তাকবীরে তাশরিক হল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মনে রাখবেন, এই তাকবীরে তাশরিক শুধুই ফরজ নামাজের সালাম পেরানোর পরে পাঠ করবেন। ফরজ ব্যতীত ওয়াজিব, সুন্নত, নফল এসব নামাজের পরে নয়। মাসবুক ব্যক্তি যার এক বা ততোধিক নামাজ ছুটে গেছে, তার জন্য প্রত্যেক ফরজ সালাতের পরে উক্ত দিনগুলো সময়ের মধ্যে তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব। সবাইকে পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সবাইকে বরকতময় ঈদের খুশি উদযাপন প্রত্যেকটা সুন্নত অনুসারে পালন করার, আদায় করার তৌফিক দেন এবং আপনাকে আমাকে পবিত্র মক্কা মদিনার জিয়ারত নসিব করেন এবং আল্লাহর নবী, প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম দিদার দিয়ে আমাদেরকে দোয়া করেন। আমিন।